মেম্বার সাহেব কি করতেছেন?
মালটা পারতেছি ভাই, কিছু মালটা আমার আত্মীয় স্বজনের বাড়ি পাঠাবো, মেয়ের বা জামাইয়ের বাড়িতে।
আরে ভাই, এখন তো মালটা পাড়ার সিজন না।
বলেন কি? তা আমি তো পেরে ফেললাম, থেকে ভুল করে ফেলেছি।
না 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 না, এটা পনেরোই সেপ্টেম্বর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত মালটা পাড়ার উপযুক্ত সময়।
ও, তাইলে আমি ভুল করে ফেলেছি,
অবশ্যই আপনি ভুল করে বলেছেন। আর এই সম্পর্কে আমার উপজেলার কৃষি অফিসার স্যার আসছে, আপনাকে বিস্তারিত কিছু বলবে।
তাইলে আমি thank you. আমি স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম রফিক সাহেব, মালটা পারছেন?
জি ভালো আছেন নি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি মালটা পারছি স্যার,
আমাদের উপসহকারী কৃষি অফিসার কি বলেছেন?
বাধা দিয়েছে স্যার মালটা পারার জন্য।
মালটা পাড়ার সময়টা কখন? সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে অক্টোবরের শেষ পর্যন্ত।
জি জি জি
তাতে কি হয়, আমাদের দেশীয় মালটার যে জনপ্রিয়তা আছে সেই জনপ্রিয়তাটা অব্যাহত থাকে এবং আপনারা যদি উপযুক্ত সময়ে মালটাটা পারতে পারেন তাহলে আপনাদের যে বাণিজ্যিক সম্ভাবনা রয়েছে সেটিও আপনারা পেতে পারবেন।
আচ্ছা স্যার,
একই সাথে এই মালটার যে স্বাদ এবং পুষ্টিগুণ সেটি যদি আপনি অকালে পেরে ফেলেন তাহলে আমাদের যে জনসাধারণ আছে তারা কিন্তু এই দেশীয় পুষ্টিগুণ থেকে এবং স্বাদ থেকে বঞ্চিত হবে।
thank you sir.
তাহলে আপনি আরেকটা বিষয় আছে, আপনার যখন সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে আপনি যখন অক্টোবরের পর্যন্ত শেষ পর্যন্ত পারতে যাবেন, আরেকটু বিষয় খেয়াল করবেন, সেটি হচ্ছে এই যে পয়সা মালটা, আমরা যেটা বারি মাল্টা এক বলি, এই পয়সার আকৃতিটা মসৃণ হয়ে যাবে, মিশে যাবে একেবারে, হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে।
জি জি জি
এবং মালটাটার আকারটা আর একটু বড় হবে এবং সেই সাথে এটার বোটার যে আছে, বোটার সাথে যে অংশটা আছে সেই অংশ দেখবেন কুচকানো থাকে। এই কুচকানো অংশটা যখন আরেকটু মসৃণ হবে অর্থাৎ কমে যাবে তখন বুঝে নিবেন যে আমাদের মালটাটা পেকে গেছে।
আপনার কথায় স্যার আমার একটু অভিজ্ঞতা হয়েছি, আমার একটু জ্ঞান পাইছি, তাইলে আমি এই ভুলটা ভবিষ্যৎ করব অবশ্যই।
ঠিক আছে, অবশ্যই এই ভুল আর করা যাবে না।
Thank you.
আমরা যেন পরিপক্ক মালটাটা সবার হাতে পৌঁছে দিতে পারি এবং দেশীয় মালটার যে জনপ্রিয়তা আছে সেটার জন্য আমরা অব্যাহত রাখতে পারি।
জি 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 জি।
ধন্যবাদ।